হ্যালো গাইস, দেখো আমরা বেরিয়ে পড়েছি খানলার লক্ষ্মী ঠাকুর দেখতে, আর তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। আর এসেই দেখো আমরা পুজো মণ্ডপে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখো কত ভিড় হয়েছে আর কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে। থিমটা দারুণ থিম, তোমরা যদি সামনে থেকে দেখতে পেতে খুব ভালো লাগতো। তো অত ভিড়ের মধ্যে আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো। এই পুজো মণ্ডপ থেকে আমরা আরও একটা পুজো মণ্ডপে ঢুকছি, তোমরা দেখো, দেখো কত সুন্দর, কত সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে গণেশ ঠাকুরের প্যান্ডেল, তো এটাও কত সুন্দর করে সাজিয়েছে। মা লক্ষ্মী দেখো ভেতরে বসে আছে, আর কত ভিড় হয়েছে দেখো। এই দেখো সারা রাস্তায় আলোয় আলোকিত, কত সুন্দর লাগছে দেখো। আর সাথে আমি আর আমার বর যাচ্ছি, আমাদের একটু ভিডিও না করলে হয়? দেখো আমাদেরকে কেমন লাগছে বলো। আর তারপরের প্যান্ডেলে আমরা যাব অপারেশন সিন্দুর। অপারেশন সিন্দুর থিমটা খুব সুন্দর লাগছে, কিন্তু কোথাও যেন আমাদের মনে একটা দুঃখ সত্যিই প্রকাশ করে, কারণ এই অপারেশন সিন্দুর যুদ্ধে মানে এই যুদ্ধটা করার আগে অনেক দেশদ্রোহীদের প্রাণ গেছে। তো আমাদের মনে কোথাও যেন এই প্যান্ডেলটা বা এই থিমটা দেখে আমাদের মনে অনেক কষ্টই লেগেছে। তো যাই হোক, এই থিমটা খুব সুন্দর করেছে। তারপর দেখো আমরা দেখো এই ভেতরে গুলি চলছে, যুদ্ধ হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর কত মানুষের ভিড় দেখো, সবার হাতে কিন্তু ক্যামেরা অন আছে, সবাই ভিডিও করছে। দেখো তোমরা দেখো কত সুন্দর লাগছে, যুদ্ধের সব বিমান আরে রয়েছে। সব থেকে বড় কথা, প্রত্যেকটা মানুষের হাতে কিন্তু মোবাইল অন রয়েছে, ক্যামেরা অন রয়েছে। আরও একটা থিমে আমরা চলে এলাম, দেখো মা লক্ষ্মী বসে আছে।